পোড়া ক্ষতস্থানের চিকিৎসায় যুগান্তকারী এক বিকল্প হতে চলেছে তেলাপিয়া মাছের চামড়া। আফ্রিকান প্রজাতির এই মাছের চামড়া দিয়ে খুব স্বল্প খরচেই সারিয়ে তোলা যাবে যে কোনো ধরনের আগুনে পোড়া ক্ষতস্থান। তেলাপিয়া মাছের চামড়ায় এমন বিস্ময়কর ঔষধি গুণ আবিষ্কার করেই চিকিৎসা বিজ্ঞানের এক নতুন দুয়ার উন্মোচন করেছেন ব্রাজিলিয়ান দুই চিকিৎসক মেসিয়েল ও মার্সেলো বোর্গেজ। ব্রাজিলের ফোর্টালেজ অঞ্চলে অগ্নিদগ্ধ হওয়া মানুষের ক্ষতস্থানে তারা তেলাপিয়া মাছের চামড়ার প্রলেপ দিয়ে চিকিৎসা করার সিদ্ধান্ত নেন এবং দিন শেষে তাদের পরীক্ষা সফল হয়। মূলত তেলাপিয়া মাছের ত্বকে মানুষের চামড়ার সমপরিমাণ আর্দ্রতা ও কোলাজেন প্রোটিন রয়েছে। তেলাপিয়ার চামড়া মানুষের চামড়ার মতোই রোগ প্রতিরোধী ও ব্যথা উপশমে কার্যকরী। সেই সাথে এই চিকিৎসা পদ্ধতিতে বাড়তি কোনো ঔষধের প্রয়োজন হয় না। শুধুমাত্র দগ্ধ স্থানের উপর তেলাপিয়া মাছের চামড়া বসিয়ে সেটিকে ব্যান্ডেজ করে দিয়ে আটকে দেয়া হয়। যখন 10 দিন পর ব্যান্ডেজ খোলা হয়, ততদিনে তেলাপিয়ার চামড়া শুকিয়ে যাওয়ায় ক্ষতস্থান থেকে সেটি সরানোর সময় রোগী কোনো ধরনের ব্যথা অনুভব করে না। ব্রাজিলে বর্তমানে পোড়া ক্ষতের চিকিৎসায় যে ক্রিম ব্যবহার করা হয় সেটির পরিবর্তে তেলাপিয়ার চামড়া ব্যবহার করলেই খরচ 75% কমে আসবে বলে ধারণা করছেন গবেষকরা।